আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের মাঝে নতুন একটি বাইক নিয়ে হাজির হয়েছি, Suzuki G S X R yellow colour bike. আর আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু বাইকটির ওভারঅল কন্ডিশন দেখাই দিব এবং ভিডিওর লাস্টে জানিয়ে দিব কেমন দাম হলে আপনারা বাইকটি ক্রয় করতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগেই যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের এখনো সদস্য হন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা নিচে দেখবেন যে সাবস্ক্রাইব লেখা আছে, এখনই ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে যেগুলো আপডেট বাইক এবং নতুনত্ব ভিডিওগুলো আপনার মাঝে পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, প্রথমে যদি আপনাদেরকে বাইকটি একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু টোটালি আপনারা এভাবে বাইকটি মিলে পেয়ে যাইতেছেন। এবং সবসময় মতো আপনাদেরকে বাইকটির সামনে থেকে দেখাবো। সামনে যদি আপনারা একটু ভাইজারটা লক্ষ্য করেন তাহলে আপনারা কিন্তু এইভাবে মিলে পেয়ে যাইতেছেন এবং সামনের উইন্ডশেড থেকে শুরু করে বাইকটির লুকিং গ্লাস সব কিন্তু একদম ফ্রেশ আছে এবং বাইকটির কিন্তু হেডলাইটও আপনারা এভাবে মিলে পেয়ে যাইতেছেন। এবং মাঠগার্ডটিরও যদি আপনাদের কন্ডিশনটি দেখাই দিই, দেখেন আপনারা কিন্তু এভাবে পেয়ে যাবেন। এবং বাইকটি কিন্তু ডবল চ্যানেল এবিএস অবস্থায় আমাদের কাছ থেকে পেয়ে যাইতেছেন এবং সামনের চাকার বিটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। এবং মাটির রাস্তায় নিয়ে আসার জন্য একটু ময়লা হয়ে আছে, কিন্তু চাকার কিন্তু ভেতরের এবং বাইরের রং এখন পর্যন্ত আপনারা পেয়ে যাইতেছেন। আর বাইকটি যদি আপনাদের বাম সাইডের কিটটি দেখাই দিই, বাম সাইডের শেড থেকে শুরু করে স্টিকার সব কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাইতেছেন। আমার দেখার মতো কোনো বড় ধরনের স্পট বা দাগ, এক্সিডেন্ট হিস্টোরি এরকম কিন্তু বাইকটিতে আমরা মিলে পাই নাই। এবং ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে বাইকের পা দানি, পেছনের চ্যাসিস, তারপরে চেন ক্রাং সব কিন্তু একদম ফ্রেশ আছে। এবং আপনাদেরকে যদি বাইকটি একটু ফুয়েল ট্যাঙ্কের গ্লেজটা দেখাই তাহলে ইয়েলো কালার ট্যাঙ্কিটা আপনারা পেয়ে যাইতেছেন এবং এরকম কন্ডিশনে কিন্তু আপনারা পাইতেছেন। ফুয়েল ট্যাঙ্কটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো স্পট বা দাগ পাইতেছেন না আপনারা। এবং শোরুমে যেরকম গ্লেজ থাকে এরকমই কন্ডিশন কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে যদি একটু ব্যাক সাইড থেকে বাইকটি দেখাই, ব্যাক সাইড থেকে দেখালে কিন্তু আপনারা এভাবে পেয়ে যাইতেছেন। এবং দুই হাজার চব্বিশ সাল থেকে কিন্তু বাইকের যে র্যানকন লোগো আছে সেই র্যানকন লোগো কিন্তু আপনারা বাইকটির সঙ্গে পেয়ে যাইতেছেন। সুজুকির কিন্তু সব বাইকে দুই হাজার চব্বিশ সাল থেকে র্যানকন লোগো দিয়েছে। এবং পেছনের যে চাকার বিটগুলো আছে দেখেন আপনারা, পেছনের চাকার বিটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। এবং ইঞ্জিন কন্ডিশনটিও যদি আপনারা দেখেন, ইঞ্জিনটাও কিন্তু এভাবে পেয়ে যাইতেছেন। জিএসএক্সআর কিন্তু অফিসিয়াল এবং আনঅফিসিয়াল বাংলাদেশের মার্কেটে দুইটাই পাওয়া যায়, কিন্তু এই বাইকটি কিন্তু অফিসিয়াল। আর অফিসিয়াল বাইকের কিন্তু ভ্যালু সবসময় বেশি হয়ে থাকে, আপনারা চেয়েও থাকেন বেশি যে অফিসিয়াল বাইকগুলো। আর বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট রেডি আছে, আপনারা যখনই চান আপনাদেরকে উঠাই দেওয়া হবে। এবং বাইকটি কিন্তু দুই বছরের নাম্বার আপনারা পেয়ে যাইতেছেন। অফিসিয়াল বাইক ফ্রি সার্ভিসিং কিন্তু এখন পর্যন্ত একটাও করা হয় নাই। আপনারা চাইলে কিন্তু সবগুলো এখন পর্যন্ত অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে আপনারা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখাই দিলাম। এখন সরাসরি আপনারা মিটারের দিকে চলে আসবো, বাইকটি কেমন রান হয়েছে আপনারা যদি একটু দেখেন সরাসরি মিটার থেকে। তো বাইকটি কিন্তু মিটার চালু হইতেছে দেখেন, তো সাত হাজার একশো পঁয়ত্রিশ কিলোমিটার। তো সাত হাজার একশত পঁয়ত্রিশ কিলোমিটার অবস্থায় কিন্তু আমরা বাইকটি পেয়েছি এবং বাইকের যে চাপাগুলো আছে হ্যান্ডেলের সেগুলো সেগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। হ্যান্ডেল চাপাগুলো দেখলে বোঝা যায় বাইকের নতুনত্ব কেমন আছে। এগুলো কিন্তু বেশি দিন ইউজ হয়ে থাকলে এগুলো জিনিস কিন্তু রংগুলো বা এগুলো যে দাগগুলো আছে এগুলো উঠে যায়। তো আশা করি বাইকটির বিষয়ে বিস্তারিত আপনাদেরকে দেখাই দিছি এবং যা আপনাদেরকে দেখাই দিলাম ইনশাআল্লাহ আপনারা ভিডিওতে যেরকম দেখছেন এবং সরাসরি আসলেও কিন্তু আপনারা এভাবেই মিলে পেয়ে যাবেন। আর এখন কথা না বাড়িয়ে সরাসরি বাইকের আমরা দাম এবং কাগজের বিষয়ে চলে আসবো। তো প্রথমেই কিন্তু আপনাদেরকে বলেছি বাইকটির মডেল ইয়ার্স দুই হাজার চব্বিশের এবং বাইকটি কিন্তু দুই হাজার চব্বিশের একদম লাস্টের দিকে ক্রয় করা, অর্থাৎ দশ এগারো মাসের দিকে কিন্তু বাইকটি শোরুম থেকে ক্রয় করার কারণে বাইকটি কিন্তু দুই হাজার চব্বিশ সালে আপনারা ধরতে পারেন যে একদমই ইউজ হয় নাই। দুই হাজার পঁচিশ থেকে বাইকটি রান হয়েছে বাংলাদেশের রোডে। তো সেই হিসেবে কিন্তু বাইকটির আমরা ওভারঅল কন্ডিশন হিসেবে দুই বছরের নাম্বার সহ বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি চার লক্ষ তিরিশ হাজার টাকা। তো চার লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের টোটালি আস্কিং প্রাইস। অবশ্যই যদি আমাদের সাবস্ক্রাইবার আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট করাই দিব এবং আপনারা কিন্তু দামাদামির মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমার ভিডিও আজকে এই পর্যন্ত। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তী যেগুলো বাইকের আপনাদের মাঝে ভিডিও পাবলিশ করব ওইগুলো বাইকের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখা হবে পরের কোনো অন্য নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।